ফিল্মে আসার কোনোদিনই ইচ্ছে ছিল না। আমি ক্রিকেট প্লেয়ার হব ভেবেছি।
টলিউড তারকা জয় ব্যানার্জির মৃত্যু ঘিরে জোর জল্পনা। প্রশ্ন উঠছে, এটা কি স্বাভাবিক মৃত্যু নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র? একদল মানুষের দাবি, জয় দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, বয়স ও শারীরিক সমস্যার কারণে তার মৃত্যু হয়েছে, একেবারেই স্বাভাবিক। কিন্তু অন্যদিকে আরেক পক্ষের দাবি, ঘটনা এত সহজ নয়। তারা বলেছে, মৃত্যুর আগে জয় নাকি ব্যক্তিগত জীবনে প্রচুর সমস্যায় ছিলেন, এমনকি আর্থিক টানাপোড়েন ও পারিবারিক দ্বন্দ্বও চলছিল। এই সব কিছু মিলে কি তবে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? ঘনিষ্ঠ মহলের অনেকেই বলেছেন, মৃত্যুর আগে শেষ কয়েকদিন ধরে জয় ছিলেন অস্বাভাবিক চুপচাপ, এমনকি কিছু অদ্ভুত আচরণও চোখে পড়েছিল। আর এখান থেকেই নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্রের গুঞ্জন। তবে এত এর আলোচনা সত্ত্বেও সরকারি বা প্রমাণিত কোনো তথ্য এখনও সামনে আসেনি। জয় ব্যানার্জির মৃত্যুর আসলেই স্বাভাবিক নাকি এর পেছনে কোনো রহস্য, সে উত্তর এখনও অজানা। দর্শকদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন, জয় ব্যানার্জির মৃত্যু কি সত্যিই স্বাভাবিক নাকি এর পেছনে রয়েছে অজানা ষড়যন্ত্র? মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।